আসা যাওয়া লাগবে না, করো করো সাধনা, স্থূলের কর্ম আগে সারো,
এটা আমার না বাবা, এটা বাবার না, বাবার না, বাবার না।
প্রভের করণ ধরো, স্থূলের কর্ম ওরে আগে সারো,
ধরে না বাবা, এটা বাবার না, এটা এটা বাবার না,
প্রবতের ধরো,
বাবা তো গুরু তোমার
পঞ্চতত্ত্বে সাধন করো, পঞ্চতত্ত্বে সাধন করো, ভববন্ধ আর রবে না, তোমার ভববন্ধন রবে না রে। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে শ্যাম সুন্দর। গানের পদকর্তা কি সুন্দর একটা পদ দিয়েছেন যে স্থূলের কর্ম আগে সারো, প্রভুত্বেরও করণ ধরো,
চিন্তা করে কি আরে ভিডিও করে দেয়, হ্যাঁ চিন্তা করে ফটো কি ভিডিও করে।
পঞ্চতত্ত্বের সাধন করো, তোমার ভববন্ধন আর রাখবে না। আমরা এই ধরাধামে এসেছি, আবার এই ধরাধাম থেকে চলে যাব, কিন্তু এই ধরাধামে আমাদের কিছু করণীয় রয়েছে। কেউ যদি প্রাইমারি স্কুলে পড়ে, সে কখনো হাই স্কুলের বই পড়তে পারবে না, কিন্তু হাই স্কুলে যে পড়ে সে কিন্তু অবশ্যই প্রাইমারি বইটি দেখে দেখে হলেও পড়তে পারবে। তো অনাদি আদি গোবিন্দ বলেছেন, মালা পরলে তিলক পরলে কেউ সাধু হয়ে যায় না, কিন্তু ব্যাসের প্রয়োজন। হাজারো কোকিলের মধ্যে যখন একটা কাক বসে থাকে, তখন দেখতে যেমন বিচ্ছিরি লাগে, তথাপি
পানিটা খাইবা খাকুয়া।
এই স্থূলের কর্মটি সঠিকভাবে না করে কেউ সাধকে যাওয়ার চেষ্টা করো না, তাহলে ওরকম হাজারো কোকিলের মধ্যে একটা কাক হয়ে যাবে। আমাদের সনাতনে সনাতনীদের আদি পিতা যেমন মনু, আদি মাতা কিন্তু শতরূপা। এই কথাটা কিন্তু আমরা সবাই জানি না। আমাদের সনাতন ধর্মে আদি ধর্মগ্রন্থ কি সেটাও আমরা ভালো আমরা জানি না। আমাদের আদি ধর্মগ্রন্থের কয়টি খণ্ড রয়েছে তাও আমাদের জানা নেই। আমাদের কালিকা পুরাণ কি করছে, আমাদের বিষ্ণু পুরাণ কি করছে, আমাদের দক্ষিণা ভারতী পুরাণ কি করছে কিছুই জানি না। কিন্তু আমরা সনাতন সম্পর্কে সবই জানি। ইসলাম যখন বলে যে তোরা কেন এই ধর্মীয় জায়গাতে যাস, কি ঢাল ডোকর বাজাস, তোদের ধর্মে কি আচার অনুষ্ঠান কিছু আছে? আমাদের ধর্মে কিন্তু সবই রয়েছে, কিন্তু আমরা জানি না।
জানি না, বলতে পারি না।
আমরা সেজে আছি। আমি যখন আরো এগারো বছর আগে আমার গৃহ থেকে গুরুকুলে যাই, তখন আমার মা আমাকে একটা কথাই বলেছিল, বাবা যদি হতে পারো তাহলে যাও, সেজে যেও না। কথাটা কত উপরে রয়েছে, যদি হতে পারো তাহলে যাও, সেজো না বাবা। কারণ মাকাল ফল দেখতে কিন্তু খুব সুন্দর, তার ভিতরে কিন্তু কিছুই নেই। দূর থেকে কাশবনটা যেমন ঘন মনে হয়, কাছে গেলে কিন্তু ততটাই পাতলা মনে হয়। তাই বলেছেন পদকর্তা, স্থূলের কর্ম আগে সারো, প্রভুত্তর করণ ধরো, পঞ্চতত্ত্বের সাধন করো, তোমার ভববন্ধন রবে না। আমাদের যে এই কলিযুগে পঞ্চতত্ত্ব রয়েছে, সে পঞ্চতত্ত্ব পাঁচজনকে আমরা ভালো করে চিনি না।
না।
পাপ্পুর লগে কথা হয়নি? পাপ্পু পাগলের পাপ্পু,
এই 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 দাদাকে যদি এখন বলা হয় যে আমাদের পঞ্চতত্ত্বে যে দাঁড়িয়ালা রয়েছে তার নামটা কি, সে বলতে পারবে না,
হ্যাঁ, পাগলের পাপ্পু, পাপ্পু, হ্যাঁ, কথা হয়।
না না না, বলা পারবেন না,
সে বলতে পারবে না। আমার মাকে বলতে গেলেও সে বলতে পারবে না।
পারবেন না,
কেন পারবে না? কারণ এটা নিয়ে তারা কখনো ভাবেই না, কখনোই ভাবেই না।
কোনো চর্চা করেন
কিন্তু আমাদের কিন্তু এটা ভাবা উচিত, ভাবা উচিত কি না? আমাদের যদি বলা হয় পিতা মাতাকে কি করে প্রণাম করতে হয়, তাই অনেকে বলতে পারবো না।
বলতে পারবেন না।
সূর্যকে কিভাবে প্রণাম করতে হয় তাই বলতে পারবো না। পূব দিকে কি হয়, পশ্চিম দিকে কি হয়, উত্তর দিকে কি হয়, কোথা থেকে কি আসে সেটাই আমরা জানি না। ঘুম থেকে উঠি, ব্রাশ করি, খাবার খাই, মনে চাই তাই খাই, কি খেলাম না খেলাম তা দেখার সময় নেই। ঠিক না ভুল? তাই নিয়মতান্ত্রিক ভাবে যদি কেউ পড়াশোনা, এই যে যেমন ইতালিতে দেড় মাস এসেছি, এখন যদি আমি আজিরো থেকে উনো না দুয়ে কিসে চলে যাই, তাহলে কি আমি ভাষাটা কমপ্লিট শিখতে পারবো? পারবো না। তাই স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি চারটা স্তর, সত্য ত্রেতা দ্বাপর কলি চারটা যুগ, স্থূল প্রবর্ত ধী এবং মন্ত্র চারটা জায়গা, সত্য তপ দয়াশ্রী চারটা স্ফূর্তি, যেটা মানুষের অমূল্য রতন। এটা যার মধ্যে নাই সে মানুষত্ব বলে বোধ তার মধ্যে কখনোই জাগে না। তাই আবার পদকর্তা পদ দিয়েছে, আর মাইয়া হইয়া মাইয়ার প্রতি সাধনেরা।
দয়া করে সকলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, চেপে নিত্য নতুন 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 ভিডিও যেন আপলোড করতে পারি, এই জন্য ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করুন এবং সকল ভিডিওতে আমার সঙ্গে পাশে থাকুন, যেন আমি এই ধর্মীয় প্রচার এই সব জায়গাতে বিলীন করতে পারি এবং ভক্তের চরণ ধুলি নিয়ে নিজের জীবনকে ধন্য করতে পারি। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম।
আজকে ঠান্ডা করছে ভাত মেল আমার মেল।
বাঞ্ছা কল্পতরুভ্য এব চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমো। সকল বৈষ্ণবের চরণে দণ্ডবত প্রণতি জানাচ্ছি। জয় শ্রী রাধা মাধব।